আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা। যারা মুমিন বান্দা হবে, আমার আল্লাহর প্রিয় বান্দা হবে, বৈশিষ্ট্য থাকতে হবে। প্রথম নাম্বার, মিথ্যা কথা বলা যাবে না, মানুষদেরকে ধোঁকা দেওয়া যাবে না। মিথ্যা কথা বলে ভাইজানেরা, আমি আপনার এই দেব সব দেব, ওয়াদাবদ্ধ হয়, কিন্তু যেই সময় পার হয়ে যার মানুষদেরকে চেনে না, ধোঁকাবাজি। এখন এই ধোঁকাবাজি আল্লাহ তাআলার মধ্যে মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না। দ্বিতীয় হতো হলো বাজে কথা। এমন বাজে কথা দেখলে কেউ যদি দেখেন একটা বাজে কথা বলতেছে, খারাপ কথা বলতেছে, তাকে ওভারটেক করে অথবা তার ওই জায়গা থেকে এড়িয়ে চলে আসতে হবে। এটা হলো মুমিনদের বৈশিষ্ট্য। এবং আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের ভিতরে মিথ্যাবাদীকে মুনাফিকের বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। আরো বলা হচ্ছে যে ব্যক্তি মিথ্যা হচ্ছে সকল পাপের জননী। মিথ্যা সকল পাপের কি জননী? মিথ্যা এমন একটা জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইসরার ভিতরে বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদু কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সাবধান, ওই বিষয় সাবধান হও যে বিষয় তোমার জানা নেই, সে বিষয় চুপ থাকো, যে বিষয় তোমার জ্ঞান নেই চুপ করে কিন্তু বলো না। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা, যে বিষয় তোমার কোনো জ্ঞান নেই, সামআ ওয়াল বাসারা, নিশ্চয় তোমার চোখ কান হৃদয় অনুভূতি কি ছিল সে বিষয় কিন্তু কাল কিয়ামতের ময়দানে তোমাকে কিন্তু প্রশ্ন করা হবে। প্রথম কথা হলো তোমার সাবধান যে সম্পর্কে তোমার জ্ঞান নেই। এখন একটা ফোন, এই ফোনের সেটিং সম্পর্কে তোমার জ্ঞান নেই, এর ফোনের সেটিং কি আছে, এই ফোন কিভাবে চালাতে হয়। এখন তোমার কাছে শুনলে তুমি বললে একভাবে, কিন্তু বইতে এখানে নেই সেভাবে। অথবা এমন একটা বিষয় তোমাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি এই বিষয়ে কিছু জানেন বা এই বিষয়ে আপনি কি বলেন, কোন একটা মাসালা হোক, কোন একটা বিষয় আপনাকে জানতে চাইলো, এখন আপনি চিন্তা ভাবনা করতেছেন এখন এর কথা যদি আমি জবাব না দিতে পারি তাহলে তো আমার একটা মানিজ্জত খেয়ে যায়। এখন আপনি কোন রকম ধারণা করে বললেন যে আমার মনে বলছে এই জিনিস এরকমই হবে, অথচ আপনি জানেন না। এখন আল্লাহ তাআলা বলছেন সাবধান, ওয়ালা তাখফু মা লাইসা লাকা বিহি ইলম, লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, যে বিষয়ে তোমার কোনো জানা নেই, তোমরা সে বিষয় বলো না, চুপ থাকো। কেন চুপ থাকবো? ইন্না সামাআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা, কারণ তোমার কান, তোমার হৃদয় কি বলেছিল কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে তোমার।